Welcome to my YouTube channel Ayon Root Math B Jonas Mathematics. আজকে তোমাদের সামনে একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব, অষ্টম শ্রেণী অনুশীলন চার দশমিক এক পার্ট নয়। আজকের প্রশ্নটি হচ্ছে যেমন M plus one by M equal to two হলে দেখাও যে M the power four plus one by M the power four এর মান কত। আমাদের এই মানটা প্রমাণ করতে হবে, এই মানের মান কত হবে। তো সো আমরা এখন প্রমাণ করব। সলিউশন সলিউশন দেওয়া আছে দেওয়া আছে M plus one by M equal to হচ্ছে টু। তো আমরা এখানে ধরবো এম কে আমরা এ ধরবো আর ওয়ান বাই এম কে আমরা ওয়ান বাই এম কে আমরা বি ধরবো। তো আমাদের লিখতে পারি এ প্লাস বি বর্গ নির্ণয় সূত্র হচ্ছে A square plus twice A B plus B square. এই সূত্র প্রয়োগ করে আমরা এখন মানটা বের করব। তো আমরা এখানে লিখতে লিখি বর্গ করি। তো এখানে কি করব, বর্গ করি। তো বর্গ করার জন্য implies that M plus one by M whole square equal to হচ্ছে টু। তো এটাকে আমরা এ ধরবো, ওয়ান বাই এমকে আমরা বি ধরবো। তো বর্গগুলো আমরা সূত্র পাইছি কি A square plus twice A B plus B square. এই সূত্র আমরা এখন কি করব, প্রয়োগ করব। তো প্রয়োগ করার জন্য এখানে হচ্ছে এ স্কয়ার, এ স্কয়ার কি ধরলাম এম, তো এম স্কয়ার প্লাস এরপর হচ্ছে টু, আবার এ বি, এর মান হচ্ছে এম, বি এর মান হচ্ছে ওয়ান বাই এম। তো এখানে হচ্ছে M one by M plus এরপর হচ্ছে বি এর মান, বি এর মান হচ্ছে one by M whole square equal to হচ্ছে দুই দুগুণে চার। তো আমরা লিখতে পারি এম এম এ কেটে নিলাম, কী থাকে M square plus two plus এরপর হচ্ছে ওয়ান বাই এম এর পাওয়ার আছে, তাহলে এম স্কয়ার ইকুয়াল টু হচ্ছে ফোর। তো আমরা লিখতে পারি এটাকে আমরা সাজিয়ে লিখলে যেগুলো স্কয়ার এগুলো এক পাশে আনবো। তো লেখা যায় M square plus one by M square equal to হচ্ছে ফোর। তো এখানে হচ্ছে প্লাস, যখন এটাকে ডান নেবে তখন মাইনাস হবে, মাইনাস টু। তো লেখা যায় কি M square plus one by M square equal to হচ্ছে চার থেকে দুই গেলে কি থাকে দুই। তো এটাকে আমরা আবার উভয় পক্ষে পুনরায় কী করতে হবে, বর্গ করে। এখানে লেখা যায় কি পুনরায় পুনরায় বর্গ করে বর্গ করে পাই পাই পুনরায় কি করে পাই, বর্গ করে পাই। তো ইমপ্লাইজ that তো M square plus one by M square whole square equal to হচ্ছে টু। এটাকে আমরা আবার পুনরায় বর্গ করে পাই। তো সেম আমাদের আগের সূত্রটা প্রয়োগ করে এখানে বসাতে হবে। তো আমাদের এম স্কোয়ারকে আমরা এ ধরবো আর ওয়ান বাই এম স্কোয়ারকে আমরা বি ধরবো। তার আগের সূত্রটা হচ্ছে A plus B whole square, সূত্রটা হচ্ছে A square plus twice A B plus B square. এই পুরো মান, এই সূত্র জায়গাতে আমরা মানটা বসাবো। তো প্রথমে হচ্ছে এ, তো এর মান হচ্ছে কি এম স্কোয়ার, তো আমরা লিখতে পারি এম স্কোয়ার, তার উপরে কি আছে হোল স্কোয়ার, হোল স্কোয়ার প্লাসের প্লাস টু, এরপর হচ্ছে এ বি, এর মান হচ্ছে এম স্কোয়ার, এরপরে বি এর মান হচ্ছে ওয়ান বাই এম স্কোয়ার প্লাসের প্লাস, এরপর বি এর মান হচ্ছে one by M whole square, এরপরে এগুলো হচ্ছে দুই দুগুণে চার, এখানে হচ্ছে আমাদের দুই দুগুণে চার। তো আমরা এটাকে সুন্দর করে সাজিয়ে লিখতে পারি এম স্কোয়ার এম স্কোয়ার কেটে নিব। তো এখানে হচ্ছে এম এর উপর পাওয়ার আছে, তার উপর পাওয়ার, তাহলে M M the power four plus R plus two, এরপরে থাকে আমাদের ওয়ান বাই এম এর উপরে পাওয়ার আছে, তাহলে এম the power four এগুলোটা হচ্ছে ফোর। তো যেগুলো আমাদের কি আছে এম the power four আছে, এগুলো এক পাশে আনবো। তো M the power four plus one by M the power four এগুলোটা হচ্ছে ফোর, প্লাস আছে, যখন আমরা ডানে নেব তখন মাইনাস হয়ে যাবে, তো মাইনাস টু। তো আমরা লিখতে পারি implies that M the power four plus one by M the power four equal to হচ্ছে টু। তো আমাদের প্রশ্ন বলছে যেমন বলছে কি M plus one by M equal to two হলে দেখাও যে M the power four plus one by M the power four এর মান কত। তো আমাদের এই মানটা বের করতে হবে। তো আমরা এই মানটা বের করছি কি যেমন M the power four plus one by M M the power four equal to হচ্ছে টু, এটা হচ্ছে আমাদের প্রমাণিত প্রমাণিত। আমি অঙ্কটি আপনার শিরোনাম দেখাচ্ছি, যেমন প্রথম আমাদের হচ্ছে M plus one by M equal to two, এটাকে আমরা কি করব বর্গ করব। বর্গ করলে আমরা এই সূত্র দিয়ে প্রয়োগ করে আমরা মানটা বের করব। আশা করি তোমরা বুঝতে পারছো। আর তোমরা সবাই আমার ইউটিউব চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ।